তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা এখন দেখবে যে আমি এমএলজি করা শিখে গেছি। দেখো,
Makina fell from a high place.
দেখছো আমি কত সুন্দর করে এমএলজি করা শিখছি। তো এটা কোন ভিলেজারের ঘরে আসলাম? তো বের হই। আর আমি কালকে শুনলাম যে উইচের কাছ থেকে সে নাকি আমাদের ভিলেজে আসছিল, আর সে নাকি অনেক সম্পত্তি আমাদের ভিলেজে রেখে যায়। এটা কি সত্য না মিথ্যা তা যাচাই করার জন্য আজকে। ও মাই গড, বেডরক! তাহলে ও নিশ্চয়ই সত্য কথা বলেছে। তো আপনি যেইখানে গিয়েছি তার আগে ওইখানে যাই ভাই, আমার জিনিসগুলো তো আগে নিয়ে আসতে হবে। তো ভাই চলে আসছি, তোমরা আমাকে নুব বলো না, আমি আস্তে আস্তে প্রো হয়ে যাব। একটু একটু তো নুব মানুষ থাকে, তো তা নিয়ে কি আবার বলা লাগে? তো চলো দেখি কি কি লুট রেখা গেছে ভাই, আমি পাইলে তো বড় লোক হয়ে যাবো। হু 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 হু। হুম, তাড়াতাড়ি এখান দিয়ে চলে চলে। ভিলেজের বাড়িগুলাতে এখন আমি ভিলেজার দেখতে পাইতাছি না, নাকি সব ভিলেজার which poison মাইরা মাইরা ফেলাইছে ভাই। এটা একটা রিক্সি ব্যাপার। কালকে আমি একটা ওয়ার্ডেন মারছিলাম ভাই, তোমরা বিশ্বাস করবো কি থেকে? আমি ওয়ার্ডেন মারছিলাম। আমি তো ভিডিও করতে ভুলে যাই ভাই, আমি নুব নুব নুব। দেখি ভিলেজে কি কি লুট রেখে গেছে। দাঁড়াও, ভিলেজার কই ভাই? ঘর খোলা আছে। চেস্ট, মাই গড ভাই সাব, চেস্ট এগুলো কি ভাই সাব? এমব্রেল, নেদারাইট ভাই, ডায়মন্ড। আমি পাগল হয়ে যেতেছি, আমি পাগল হয়ে যাবো ভাই, আমি পাগল হয়ে যেতেছি ভাই ভাই ভাই, আমি কোন দেশে আছি? এখানে চেস্ট, ও এখানে আবার আয়রনও বেশি। ও মাই গড ভাই, আমি বিশ্বাস করতে পারতাছি না, সত্যি সত্যি রাইখা গেছে ভাই সাব। বুঝছে ভাই, তোর জন্য আমি অনেক বড় লোক হয়ে গেছি। তুই আমাদের ভিলেজে আবারও আসিস। উইচ ভাই অনেক ভালো, আমরা জানি তুই। একসময় আমার শত্রু ছিলি, কিন্তু এখন আর নাই, আমরা বন্ধু বন্ধু, বুঝিস না তুই।
ও ভাই সাহেব, হ্যাপি আমি আমি বড় লোক হয়েছি ভাই। আমার থেকে তো ধনী আর ভিলেজে কেউ নাই এখন আর। আরে এই ঘরে তো ছিল ভাই সাহেব, ডায়মন্ড, গোল্ড, এমরাল্ড ভিলেজারদের সাথে ট্রেড করবো। রুইচকে বলবো ভাই তুই আমাদের ভিলেজে আবার আয়, আর আমাদের ভিলেজার স্পন এগ লাগবে, আয়রন গোলেম স্পন এগ লাগবে। তো দেখি এখান থেকে এমএলজি করতে কি পারি? পারি তো। এখন আর আমি নুব নাই বুঝছো, আমি প্রো হয়ে গেছি। খার দাঁড়া দাঁড়া, এখানে আবার আয়রনের ডোর লাগাইছে কেন? আনব্রেকেবল ভাই, ভাঙতেও পারতাছি না। আবার চেস্ট ঢুকলাম। ও বেটার কিছু নয়, আয়রন নাগেট, গোল্ডেন নাগেট তো নিয়ে তো বাইর হয়ে আবার চলো। ভাই বেডরক কি দেখছো তুমি? বেডরকের ইয়ে ভাই, উইচ মানে আমাদেরকে বড় লোক দিয়ে গেছে ভাই সাহেব। আমি যদি বেডরককে দিয়ে একটু ভাঙতে পারি একটা তো ওয়া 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 ওয়া। তো দেখি এই ঘরে তো চেস্ট থাকা দরকার না। ওই আয়রনের ডোর, হোয়াট, আবার ভাঙতাছেও না, দেখতাছো? ভাল লাগে আমার। এইখানেও ভাই আমাকে একটা বিরক্তিকর লাগতাছে। এবার কি ফালতুমি করতেছে ওরা? উম না, আমাকে কিছু একটা ভাবতেই হবে। দাঁড়াও, এখানে কি তোমার চেস্ট দেখতে পাইতাছো? দাঁড়াও, চেস্টের ভিতরে মনে হয় কিছু একটা আছে। ও bedrock warden, warden glow glow ঠিক আমি এগুলো নেই না। ইনডাইরেক্ট মানে কাউয়ার, তারপর আবার গ্লো। ভাই এত কিছু কেমনে কি কে রাখছে এখানে আমি জানি না। স্কেলেটন নিয়ে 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 লিভার পাইছি, মানে আমরা এখন আয়রনের ডোর খুলতে পারবো। ইয়েস, আর এগুলো থাক, এগুলো ময়লা। আর এখানে আমি টিএনটি ফুটে আমার ভিলেজটারে ডিস্ট্রয় করছি। লিভার কইরে চলো, খুললা গেছে। Yes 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 bye. Chest chest কই, চেস্ট কই? Oh my god, chest chest. ও ভাই কোন চিপায় ফেলাইছে কেউই তো দেখবো না।
ভাই সাব, আমি তো বড় লোক হয়ে গেছি। দাঁড়াও, এগুলো কি অফ করে দিই আবার? না, এমনি থাক, এইখানেও লাগাই, এই ঘরে থাকবো নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। ইয়েস, একটা ফুলও পাইছি ভাই সাব, আমি বিশ্বাসও করতে পারি না। হ্যাঁ, নাগেট নাগেট নিয়ে ফেলাই ভাই সাব, আমি তখন বড় লোক হয়ে গেছি, আর কি বলবো তোমাদের, বুঝতেই পারতাছো। আরে চেস্টে আমি জিনিসগুলো রাখি। আমি আমার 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 এখন ঘুমাতে লাগবে। ওই ওয়ার্ডানকে আমি মারছিলাম, ওই শালটা আমি এখানে রাখি নাই, কেটাই রাখছে। তো হ্যালো গাইজ, গুড মর্নিং। এই চেস্টে কিছু আছে না, এবার আমি ঘুমাইছিলাম রাত্রে। তো চলো আর লুট খুঁজতে বের হই। আরে হাঙ্গার বাট লুজ হয়েছে কেন? সামনে স্কেলেটন আছে, ওরে যদি আমি না মারি নাহলে কে মারবো? আমার নেতার একটা শর্ট দিচ্ছি বেটা, নেতার একটা শর্ট দিচ্ছি, তারপরে আসে। মানে মানুষের সাহস কত হয়। আরে ভাই, খাবার খাইতে পারতেছি না কে? ও আমার হাঙ্গার বার তো ফুলই আছে, দেখছো কই আটকাইছি ভাই। এখন এই উপরে উঠতে তোমাদের লাইক সাবস্ক্রাইব করতে হবে, তাহলে ভাই আমি যেতে পারবো। তোমরা লাইক সাবস্ক্রাইব করো। তো গাইস, এবার শেষবারের মতো এমএলজি ভাই যেন পারি, ভাই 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 মানে কালেক্ট করে নিয়েছি। এমনি নাই, এমনি করলে তো সবাই বুঝবো যে আমি নুব, কিন্তু আমি নুব না, অবভিয়াসলি আমি প্রো। দেখছো আমার নিচের ফসলগুলো সব সব মরতেছে।
Makina fell from a high place.
দেখছো ভাই আমি কত সুন্দর করে এমএলজি করছি। এই জন্য তোমরা এই ভিডিওতে পঞ্চাশ লাইক করে দাও। তোমরা লাইক না করলে পার্ট ফোর আসবে না।